কথা ক্লিয়ার না বেজা? সব কথা বলা যাবে তো ভাই? কোন সমস্যা আছে? আমাদের কোনো ভয় আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তোমাদের কোনো ভয় নাই, আমি আছি তোমাদের সাথে। যদি আল্লাহ থাকেন আমাদের সাথে, আল্লাহর জমিন, আল্লাহর সবকিছু, সে আল্লাহর কথা হবে। যদি কেউ বাধা দেয় তাকে লাথি মেরে ফেলে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আগে দেখেছেন স্টেজ গুলোতে বাধা, শুধু খালি বাধা। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এখন থেকে মনে রাখবেন, এখন থেকে স্টেজে যাবেন, যদি দেখেন যেই এলাকাগুলোতে একদম বাধা দিতেছে, দেখে রাখবেন, যখন বাধা দিবে ডাইরেক্ট কোনো কথা নাই, সুবহানাল্লাহ বলে জুতার বাড়ি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই জমিন কার? আরো জোরে বলেন, জমিন কার? আপনি কার? সব কিছু যদি আল্লাহর হয়, আল্লাহর কথা বলতে কারো পারমিশন লাগবে? বলেন, কারো পারমিশনের দরকার আছে? ওরা তো বেহায়া নাচ গানে দিয়েছিল অর্ডার, কথা বলেন ঠিক কিনা? আর সেই স্বৈরাচারীর যুগ নাই, কথা বলেন ঠিক কিনা? এখন মানুষ কোরআনের মাহফিলে আসবে, বসবে, যদি কেউ বাধা দেয় তাকে লাথি মেরে সোজা করা হবে। কাছে ইন্ডিয়া, কোনো ভয় আছে? কোনো ভয় আছে? আমি বেশিরভাগে একটু মাহফিল গুলো করতেছি সব ইন্ডিয়ার কাছে। চা বাগানে গেছি, কয় হুজুর আপনি মোদি দাদা গাইলাইলেন। আমি কই শুধু গাইলাই নাই, পাইলে ওর জুতা পিটা করে সাইড করতাম। কথা বলেন ঠিক না? কারণ ওরা সেই ইহুদি খ্রিস্টানরা, সেই নাস্তিক বেঈমানরা উপরের পারমিশনে আমাদের প্রাণ প্রিয় শেখ, আমাদের আল্লামাকে তেরোটি বছর তারা কারাগারে রেখেছিল। কথা বলেন ঠিক না? হ্যাঁ, কথা বলেন ঠিক না? কিন্তু মনে রাখবেন, যদি এই সোনার বাংলাদেশে যদি তার বাবার বিচার হয়ে থাকে, আমরাও যতদিন জিন্দা থাকবো, একবার যদি আমরা ঠিক সময় ঠিক জায়গায় আসতে পারি, সে কবরে গেলেও তার পরিবারের বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? চলবে তো ইনশাল্লাহ? আওয়াজ আছে তো ইনশাল্লাহ? চলবে, চলবে। নারায়ে তাকবীর। একটু দেখতে চাই, একটু পরীক্ষা হয়ে যাবে, একটু না একটু দেখতে চাই আপনাদের ইমানের ব্যাটারি চার্জ কেমন আছে, দেখবো। মাহফিল পাইয়া খুশি না বেজা? মনে হয় এই পীরগঞ্জের মানুষেরা খুশি হইলে আওয়াজ কম দেয় নাকি ভাই? খুশি হইছে? এবার দেখতে চাচ্ছি কারা কারা খুশি হন নাই, দুইটা হাত তুলেন তো। এজন্যই আগেই বলেছি, বক্তা হইলে একদম সিঙ্গাল অবিবাহিত, কোথা দিল কান মন দিয়ে শুনতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই রকম হওয়া যাবে না যে হুজুর এক আল্লাহর বান্দার বিয়া দিছে, নতুন বিয়া দিছে, বিয়া দেওয়ার পরে আল্লাহর বান্দা শ্বশুর বাড়িতে গেছে, যাওয়ার পরে এখন দেখবেন যখন বিদায় দিয়ে দেয় শ্বশুর শাশুড়ি হায়রে সবাই তো কান্না শুরু করছে।
কান্না শুরু করছে। এখন জামাই বেচারা চিন্তা করে, হায় রে, এই মুহূর্তে যদি আমি আমার শ্বশুর আর শাশুড়িকে কোনো না কই তাহলে তো এই তো তিন দিন পর আসিব, আসতেই তো হবে, তাহলে তো আর মুরগি দেশি মুরগি জবাই করবে না। এখন কি করি? আল্লাহর বান্দা বড় চালাক, পরে বলতেছে আল্লাহ যে কোনো তো বুঝ দিতে হবে। এখন বলতেছে আম্মা যান আব্বা যান কোনো সমস্যা নেই, একদম আমি সেইভাবে দেখবো, কারণ আপনারও বেটি যেটা আমারও তো বেটি সেইটা। ওই রকম হলে চলবে? আমাদেরকে সোজা থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনারা মাহফিল পাইয়া খুশি হয়েছে? এবার দেখতে চাচ্ছি কারা কারা খুশি হয়েছেন, দুইটা হাত তুলে একটু লারা দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর, দ্বীন ইসলামের আলো, নারায় তাকবীর, কোরআন হাদিস যেখানে, পরিমণি যেখানে, নারায় তাকবীর। শোনো শোনো পীরগঞ্জবাসী, শোনো শোনো ঠাকুরগাঁওবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন। শোনো শোনো এগারো নম্বর সোনা সরকার পাড়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন। আজকের মাহফিলে আনে ওলা মুসলমান সবাই, কারো গায়ে ভিন্ন দলের সিল লাগানা। কথা বলে সবার গলায় মদিনার কলে মাগো ভাই, সবার গলায় মদিনার কলে মাগো ভাই, সবাই মোরা নবীর সাথে জান্নাত যেতে চাই, সবাই মোরা নবীর সাথে জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাইবেন, কারা কারা জান্নাত যাইবেন, হাতের লারা দেন না ভাই, হাতে লারা দেন না ভাই, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার আস্তে করে বলেন না রে ভাই। এই কি আওয়াজ? এই আওয়াজ দিলে তো আরো কিছুদিন পর ইন্ডিয়ার দরজা খুলাই আমাদের বাংলাদেশে ঢুকাই আরো পিটাবে। কোথা যে কয় না, কথা বলেন, কথা বলেন ঠিক কি না? আওয়াজ দিতে হবে মুসলমানের মতো। এজন্য আবারও বলি নারায়ে তাকবীর। শোনো শোনো পরশুনা সরকার পাড়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকের মাহফিলে আনে ওলা মুসলমান সবাই, সবাই মোরা আল্লাহর গোলাম জান্নাত যেতে চাই, সবাই মোরা মালিকের গোলাম জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাইবেন আল্লাহু আকবারের ফায়ার দেন না রে ভাই, আরো জোরে।
চলবে তো ইনশাল্লাহ? কোনো ভয় আছে? কতক্ষণ চলবে? সারা রাত চলবে? আছেন তো ইনশাল্লাহ? বক্তা চলে তো চলে ইনশাল্লাহ। একটু কালিমা পড়ি, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আরো কিছুক্ষণ চলবে তো ইনশাআল্লাহ? চলবে, চলবে ইনশাআল্লাহ। মা বোনদের পক্ষে কিছু ওয়াজ হবে না নাই? মনে হয় আপনাদের এলাকার মা বোনেরা সবাই কনফার্ম জান্নাতি। হ্যাঁ, হায় রে আল্লাহ, সোনার বাংলাদেশে এখন হালাল দেশ দেওয়া শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এমন চালাক বাঙালি, মুখের মধ্যে মাস্ক পইরা আবার বোরখা পইরা ডান্স দেয় আর হালাল ডান্স। আছে না কনফার্ম জান্নাতি? হায় রে, আমি বলি বোন আমার, ডান্স দাও আর তুমি যাই কিছু করে নৃত্য দাও, কিন্তু মুসলমানের পোশাকটাকে কলঙ্কিত কইরো না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ভাইয়া আমার, শুধু তাই নয়, তাই নয়, এই সোনার বাংলাদেশটাতে এমন হয়ে গেছে বর্তমান সমাজে, এখন নারীরা স্বাধীনতা চায়, স্বাধীনতা চায়। আমরা বলি শুধু তাই নয়, এরা স্বাধীনতা চাইতে চাইতে এখন দেখেন স্বাধীনতা নাই। স্বাধীনতা করার জন্য সোনার বাংলাদেশে কিছু কিছু আবার নেতাও বলে নারীদেরকে স্বাধীনতা দেওয়া হোক, কিছু কিছু নেতাও স্লোগান দেয়। আসলে এইসব নেতারা হইল শিয়াল মার্কা নেতা। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এখন শিয়ালও দেখবেন মাঝে মধ্যে খুব সুন্দর হয়া একদম ভোটের আগে বলবে সবকিছু ঠিক আছে, কিন্তু ভোটের পরে দেখবেন এই নেতাও স্লোগান দেয় শিয়ালের মতো। ভাইরা আপনারা সবাই মুরগিকে ছাড়ি দিবেন, কোনো সমস্যা নাই। তার মানে বোঝা গেল শিয়াল আর নেতার মধ্যে কোনো পার্থক্য নাই। নেতা যেমন নারীদের স্বাধীনতা চাইয়া নারীদের ভোগ করে, তেমনি শিয়ালও স্বাধীনতা চাইয়া মুরগিদেরকে খায়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই সব নেতাদেরকে পাল্টানো দরকার। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? মুসলমান শুধু তাই নয়, এরা স্বাধীনতা চায়। সোনার বাংলাদেশে স্বাধীনতা, আমরা বলি মা ও বোন আমার, সোনার বাংলাদেশে স্বাধীনতা চাইতেছে, কোনো সমস্যা নাই। এরা এমন এমন পোশাক পরে ঢাকার মধ্যে, শহরের মধ্যে দেখবেন মনে হয় আপনি বাংলাদেশে নাই লন্ডনে চলে আসছেন।
কথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, জিন্সের প্যান্ট পরে ভাইরে কি এক যুগ চলে আসলো। প্রোগ্রাম করার জন্য লালমনিরহাট যাইতেছি, লালমনিরহাট একটু যখন আজ থেকে এক বছর আগের ঘটনা, আমি তো মনে করছি সিএনজির মধ্যে বসে আছি, দ্রুত যাইয়া মাহফিল ধরতে হবে। বসে আছি, তাড়াতাড়ি বলতেছি ভাই তাড়াতাড়ি একটু সাইরা দেন, আমি তাড়াতাড়ি মাহফিল ধরবো। হঠাৎ করে দেখতেছি একদম ছেলের মতো মনে করতেছি, কোন হয় যুবক, কোন মনে হয় ছাত্র মানুষ, এজন্য মাঝতে বসে আছি। কিন্তু বারবার দেখতেছি বসতেছে না কেন জানি। গাড়িওয়ালাকে কি বলতেছে, গাড়িওয়ালা ভাই বলতেছে, বক্তা গাড়িওয়ালা ভাই বলতেছে হুজুর একটু চেপে যান। আমি বলি ভাই চেপে যাওয়ার কি আছে, ছেলে মানুষ বসলে তো হয়। কিন্তু দেখতেছি ওরে সুবহানাল্লাহ, এটা তো দেখতেছি কোনো ছেলে না, এটা বলতেছে ভাইয়া প্লিজ একটু চাপাইয়া যান। আমি কই মহিলার কণ্ঠ কোথায় থেকে? তখন দেখি ভাই রে, এটা আমাগো সোনার বাংলাদেশে লেডিস নামে জঙ্গি। কথা বলেন, কথা বলেন, এমন আছে না নাই? ভাই আল্লাহ আবার নারীর স্বাধীনতা চায়। বলেন তো আমরা স্বাধীনতা এরা যে চাইছে, আমরা কি কোনোদিন কইছি শালি বোরখা পর? কোনোদিন বলছি? তাহলে এত স্বাধীনতা কি আপনারা চলেন, যা মন চায় তখন চলেন, কিন্তু মনে রাখবেন এই দেশটা কিন্তু হইল মুসলমানের। কথা বলেন ঠিক কিনা? এই দেশটা হইল কিন্তু শাহজালালের, এই দেশটা হইল কিন্তু শাহপরানের। এ দেশে সূর্য উঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, এ দেশে আবার সূর্য ডুবে আল্লাহু আকবারের ধ্বনিতে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এ দেশে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে কিন্তু বিতাড়িত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা রাগ করতেছে, চলবে আব্বা জান? ওয়াজ ভালো লাগতেছে? পিছনের যে ভাইরা বলতে বলেন না কথা চলবে? চলবে ইনশাআল্লাহ চলবে। একটু পরে দেখেন, আগেই বলেছি না আমি এমন এক বক্তা সব সময় নেটে দেখবেন ওয়াজও হয় ওয়াশও হয়। কথা বলেন ঠিক কিনা? কারণ যেমন ডিজিটাল যুগ আসবে এরকম বক্তারও প্রয়োজন আছে। কথা বলেন ঠিক কিনা? যেহেতু আজকে এসে গেছে, আর জীবনে আনেন বা না আনেন, আল্লাহ তাআলা যখন তাকদীর আমার মাসুদ ভাইয়ের মাধ্যমে নিয়ে আসছে, আজকে একটু ওয়াজ প্লাস ওয়াশ হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার দিলের কান লাগাইয়া শুনবেন, এজন্য আল্লাহ তাআলা বলে দিলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দেন, তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো ঘুরে ফেরা বেড়াও না। কিন্তু ও বর্ডার এলাকার মানুষ, আজকে দুঃখের বিষয়, আমার মা বোনেরা জাহিলি যুগকেও হার মানাইয়া দেয়। কথা বলেন, কথা বলেন ঠিকই না? ভাইরা আমার এমন শাড়ি পরে, শাড়ি না মশারি সিনার উপায়।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমাদের সোনার বাংলাদেশে আরো কিছু লুচ্চা দুলা ভাই আছে, এরা দেখবেন শালির দ্বারা মেহমান ছাড়া মন খারাপ করে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? যদি শালি নাস্তা দিতে না আসে, দেখবেন পরের দিনে অভিযোগ, আমাকে ভালোবাসে না। আমি কই এটা তিন নাম্বার লুচ্চা দুলা ভাই। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এটা তো গেছে। আমাদের সোনার বাংলাদেশে দিন দিন দেখেন, আগে বিয়ে হতো আমার আব্বা জানদের কাছে দেখেন দোয়া হইতো, সুন্দর করে মোনাজাত হইতো, যাতে সংসারের ভিতরে শান্তি আসে। কিন্তু এখন বিয়ে বাড়িতে বক্স বাজায়, ডিজে গানের পার্টি হয়, আবার বউয়ের ছবি আবার বউয়ের ছবি ফেসবুকের ভিতরে পোস্ট করিয়া কয় সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে বরকত দেয়। বলেন তো বউ সবারে হক নাকি প্রতিবেশী হক? হ্যাঁ ভাই বলতেন, হ্যাঁ বউ প্রতিবেশী হক। হায় আল্লাহ, বউয়ের ছবি পোস্ট করিয়া কয় সবাই বলেন আমার জন্য দোয়া করবেন। শুধু তাই নয়, এখনকার যুগে কিছু কিছু আছে যুবক ভাই, এদের মাইয়া দেখবেন টিকটক বানায়। সবাই সুবহানাল্লাহ কোন। হ্যাঁ সুবহানাল্লাহ। ভাই আমার দিলের কান দিয়ে শুনুন, মন খারাপ করতেছে? ওয়াজ হবে শেষে দেখেন মা বাবার জন্য কান্নার মুনাজাত হবে, মুনাজাত করে যাবো তো আব্বা যান। একটু আপনাদের যেহেতু সব সময় নেটের ভিতরে দেখেছেন, হাজার মানুষের সামনে কথা বলি, মনটা বসতেছে না কম লোকের মাধ্যমে, এই জন্য মনের ভিতরে একটু আনন্দ দিয়ে, আপনাদের ভিতরে আনন্দ দিয়ে একটু জায়গা করে একটু ওয়াজ শুরু করি, তারপর কথা বলেন ঠিক কি না? আছে না এরকম যুবক? দেখবেন আমি কিছুদিন আগে আমার এক ভাইয়ের ছবি হঠাৎ করে দেখতেছি, কয় বিয়ে করছে। আমি কই চোখ বলা লাগবে দেখছি। কই কিভাবে? আমি কই যে ছবি পোস্ট করছি সবাই দেখতেছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লাইক দেয়। কয় ভাই দোয়া চাইছে। আমি কই দোয়া কিছুদিন পর দেখবি আপনি কি বুঝবি, কথা বলেন ঠিক কি না? যখন প্রতিবেশী কোন বলেন তো এই বউকে কি সবাইকে দেখানোর হক না? দেখেন ভাইরা আমার, চলবে তো ইনশাল্লাহ। আমার বাংলাদেশের মা বোনেরা এমনি হইল ভরসা, আমরা পাচ্ছি না তেমন কোন ভরসা। এরপরেও বিউটি পার্লারে গিয়ে করছে সাজুগুজু, রাত মানে না, দিন মানে না, সকাল মানে না, দুপুর মানে না, শুধু টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুরে বেড়ায় আর এদেশের যুবকদেরকে নষ্টের দিকে নিয়ে যায়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন ঠিক না? আর এদেশের যুবকেরা যখন ধর্ষণ করে, ইফটিজিং হয়, তখন ধর্ষকদেরকে ধরে। আমি বলি এদেশের যুবকদেরকে ধরার আগে যারা আজকে ইফটিজিং করাইতেছে, যারা আজকে খোলামেলা ভাবে বের হয়, যারা আজকে খোলামেলা ভাবে চলে, তাদেরকে এই সোনার বাংলাদেশে ধরা উচিত। কথা বলেন ঠিক কিনা?
বোরখা পরার দরকার ছিল আঠারো বছর মেয়েটার শরীরে, কিন্তু বোরখা পরে আছে। আমার ষাট বছরের দাদি বোরখা পরে যায়, আর হাজী সাহেব কয় হুজুর এখনো আমার মেয়ে সুবহানাল্লাহ কেবল ইন্টার পরে, হুজুর দোয়া করবেন এখনো বোরখা পরার বয়স হয় না। আছে না আছে না? ভাই আমার কি যুগ আসছে, হুজুর একদম চ্যাংড়া মানুষ, কুষ্টিয়ার মামা ফিরে গেছি রে ভাই। দেখেন তো কি এক অবস্থা দেশের ভিতরে মোবাইল আইসা, হায় রে আল্লাহ কি এক অবস্থা। আমাকে বলতেছে এক মেয়ের বাবা যে হুজুর আমার মেয়ে আপনার বিগ ফ্যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি যুগ আসছে রে হায় আল্লাহ। আমি কই সারাদিন পর্দার ওয়াজ চলে, ওরে প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া ফজরের ঘুম তো পোলার ভাঙলো না। মোবাইল আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙে না। পেটে ভাত নাই থাক, পরনে নাই থাক, মোবাইল ছাড়া মায়া চলে না দাদা, মোবাইল ছাড়া পোলার চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙলো না। চলবে চলবে ইনশাল্লাহ। ভালো লাগতেছে যুবক, ভালো লাগতেছে? নারায়ে তাকবীর। মুসলমান ইমানদার ভাই আমার, একটা নতুন ওয়াজ শুনে যান। দেখেন তো আপনার আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে চলে আসার পরে আপনার আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য বড় বড় তিনটা পাতা ব্যবহার করে। এজন্য যদি পুরুষেরা মারা যায় বলেন তো কয় পিস? আরো জোরে, আরো জোরে। এবার দেখেন আপনার আমার মাতা আদি মাতা হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে চলে আসার পরে আল্লাহ রব্বুল আলামিন যখন দুনিয়ার জমিনে পাঠাইয়া দেন, এজন্য আপনার আমার আদি মাতা মা হাওয়া আলাইহিস সালাম নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য বড় বড় পাঁচটা পাতা ব্যবহার করে। এজন্য যদি মহিলা মারা যায় বলেন কয় পিস? আরো জোরে। কিন্তু ভাইরে কোথায় থেকে যেন চলে আসলো থ্রি পিস, হ্যাঁ কমতে কমতে টু পিস, আবার হঠাৎ করে চাইয়া দেখতেছি সাইনবোর্ডের মধ্যে শপিং ব্যাগের ভিতরে লেখা ওয়ান পিস। আমি কই ভাই কি ব্যাপার, ওয়ান পিস এইটা কি খায় না মাথা যায়? সারাদিন শুধু ওয়াজ করি বেড়ান তো সারা বাংলাদেশ কিছু বুঝেন না। এটা আপনার ডিজিটাল ভাবি আর ডিজিটাল ভাবি আর ডিজিটাল আপু পরে ওয়ান পিস। আমি বলি ভাই সব ঠিক আছে, না জানি কোন দিন আল্লাহর দুনিয়ায় জিরো পিস হয়ে যায়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ওরে সাজে কসইরা নানি লিপস্টিক লাগায়, শত কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। কত নানা দেখা তারে করে হায় রে হায়, ষাট বছইরা বইরা নানি লিপস্টিক লাগায়। মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা বেটা মানুষের মতো। মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা পরিমণির মতো। ওরে মাথার ওড়না মাথাতে নাই, মাথার ওড়না মাথাতে নাই, হাটে কান্দে লই। তোমরা রাগ করেন না ভাই বোনেরা, দুইখান কথা কই। রাগ করতেছেন? মোবাইল ফোন আইলো ভাই রে আমগো ঘরে ঘরে, নামাজ রোজা বাদ খালি শুধু মিস কল মারে। রাত বারোটার সময় হঠাৎ করে যদি যুবকের মোবাইলে চলে আসে একটা মেয়ের কণ্ঠ, যুবক ঘুম বাদ দিয়ে লাফিয়ে উঠে কয় কে রে? যদি আরো বলে I love you, যুবক তো পাগলা। তারপরে দিন থেকে নিজের কামের টাকা সব দিয়া রিচার্জ দেয়া দেয়। কথা বলেন, কথা বলেন ঠিক না? রিচার্জ দেয় যতদিন মাইয়া থাকে ততদিন। কথা বলেন, কথা বলেন ঠিক না? অথচ দেখেন যুবকরা আজকে মেয়ের পিছনে দৌড়ায়, অথচ আমাদের ইতিহাস যুবকরা দেখেন নিজের ইমেজ নষ্ট করে দিতেছে। ওই সময় সূরাতুল ইউসুফের তাফসীর দেখবেন, ওই সময় ইউসুফ আলাইহিস সালাম যখন রাস্তা দিয়া চলতো, ওই যুগের মেয়েরা জুলাইখা নিজের হাত কাটিয়া ফেলে। এখনকার যুবকরা মেয়ের পিছনে ঘুর ঘুর করে। আমি বলি যুবক মেয়ের পিছনে দৌড়াইয়া লাভ নাই, ফুলের চাষ করো, এমনি এমনি করে প্রজাপতি চলে আসবে। হ্যাঁ যুবক কথা বলেন ঠিক কিনা? ফুলের চাষ করে এমনি এমনি করে প্রজাপতি তোমার ঘেরান নেওয়ার জন্য চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? মোবাইল ফোন আইলো ভাই রে আমগো ঘরে ঘরে, নামাজ রোজা বাদ খালি শুধু মিস কল মারে। ওরে রাত কাটাই দেয় পোলা মায়া মনের কথা কই, তোমরা রাগ করো না ভাই বোনেরা দুইখান কথা কই। আর কথা যে কয়, কথা বলেন ঠিক কিনা? চলবে চলবে ভাই? মনে হয় আপনারা আমার উপরে রাগ করতেছেন, আর না বলি চলবে? চলবে তো ইনশাআল্লাহ। একটু পরে শুরু হইতেছে আলোচনা, চলবে ইনশাআল্লাহ। ওরে সেই মেয়েটার রাস্তাঘাটে মাথায় ওড়না নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? সেই মেয়েটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়। লজ্জা না থাকলে কি তার লজ্জা দেওয়া যায়? সেই মেয়েটা পোশাক পরে পাখি কিরণ মালা, মোড়ার পরে বুঝবে রে ভাই মালার কি যে জ্বালা। ওরে কবরতে কাঁদবে শুধু করিবে হায় হায়, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম না। চলবে চলবে। নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা আমার, এমন একটা স্টেজের মধ্যে চলে আসছি, আপনি আর আমি মনে করতেছি এটা একটা হলো সাধারণ মাহফিল। না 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 রে মুসলমান, আল্লাহর প্রিয় নবী বলে দেন, ও সাহাবায়ে কেরাম, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ। ও সাহাবায়ে কেরাম, যখন তোমরা জান্নাতের বাগানের কাছ দিয়া যাইবা, তখন তোমরা জান্নাতের বাগানের মধ্যে বসে যেও। এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া মা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, এটা তো হলো পৃথিবী, এই পৃথিবীর মধ্যে আমরা আবার জান্নাতের বাগান পাবো কোথায়? নবী গো বলে দেন, যারা কাল কিয়ামতের ময়দানে নেকি লইয়া কবরে যাবে তাদের জন্য থাকবে জান্নাত, আর যারা গুনাহ লইয়া যাবে তাদের জন্য থাকবে জাহান্নাম। অতএব নবী গো বলে দেন, বলে দেন, আমরা দুনিয়ার জমিনে আবার জান্নাতের বাগান পাবো কোথায়? যখন এই কথা বলছেন, আল্লাহ রাসূল বলেছেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা ভালো করে জেনে নাও, কি লাহিলা কুযিকরি, যেই মজলিসের ভিতরে আল্লাহ তাআলার কথা হয়, যেই মজলিসের ভিতরে কোরআনের তাফসীর করা হয়, এই মজলিসটা হইল জান্নাতের বাগান। এবার বুঝাইতে চাচ্ছি মুসলমান, এই জান্নাতের বাগান পাইয়া আবারও জানতে চাই মুসলমান খুশি না বেজার? আবারও বলতেছি, খুশি হয়েছেন তো? মনে হয় রাগ করতেছেন আমার উপরে। চলবে চলবে আলহামদুলিল্লাহ। আসলে খুব কম সংখ্যক, একটু আপনারা যদি আমাকে একটা ঘন্টা টাইম দেন থাকবেন তো ইনশাল্লাহ? চলবে চলবে ইনশাল্লাহ। আসলে ইন্ডিয়ার বর্ডারের কাছে তেমন বাড়িও নাই। আলহামদুলিল্লাহ, আপনারা যতগুলো মানুষ আছেন, আজকে আল্লাহ তাআলা আমাদের যেন সকলকে একসাথে জান্নাতের ভিতরে থাকার জন্য তৌফিক দান করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
চলবে চলবে, নারায়ে তাকবীর। মুসলমান ইমানদার ভাইরা আমার, এই জান্নাতের বাগান পাই আমরা খুশি হয়ে গেলাম। ও যুবক, কেমন জান্নাতের বাগান! আপনি আর আমি যেই মজলিসটার ভিতরে বসে গেলাম, এই মজলিসটা এত দামি মজলিস, কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা চায় আপনাকে আমাকে এই কোরআনের মাহফিলে বসার কারণে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত দিয়ে দিতে পারেন। কথা বলেন, কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এজন্য দিলের কান লাগাইয়া শুনবেন। ও মুসলমান, এই যুবক ভাই, আজকে যারা এখনো ঘুরে ফিরে বেড়াইতেছো, যুবক রে, তুমি আর আমি মনে করতেছি মনে হয় আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন না। না না মুসলমান, আল্লাহ তাআলা হইলেন রহমান, আল্লাহ তাআলা হইলেন মেহেরবান। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, বান্দা যতই তুমি গুনাহ করো, আমার কাছে যদি তুমি চাওয়ার মতো চাও রে, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন কেমন মাফ করে দিবেন? বনি ইসরাইল যুগের একটা ঘটনা, আল্লাহর নবী বিশ্ব নবী, যার নামটা ছিল বনি ইসরাইল যুগের ঘটনা বলতেছি মুসলমান, মুসা আলাইহিস সালামের জামানার ঘটনা। একটা যুবক ছিল, যেই যুবকটা এমন কোন গুনাহ নাই যেই গুনাহগুলো করে নাই। মদের আসরে গেছে, জেনার আসরে গেছে, সব গুনার মধ্যে লিপ্ত ছিল। ওই গ্রামের মানুষেরা অতিষ্ঠিত তার উপরে হয়ে গেল। গ্রামের মানুষেরা চিন্তা করে দেখতেছে, এই যুবকটার কারণে আমাদের সন্তানগুলো নষ্ট হয়ে যাইতেছে, এই যুবককে যদি এখন আমরা রেখে দেই তাহলে তার কারণে আমাদের সন্তানগুলো নষ্ট হয়ে যাবে, খারাপের দিকে চলে যাবে। এবার গ্রামবাসীরা একটা পরামর্শ করলো, এই যুবকটাকে কি করা যায়? এই।